Hello everyone, welcome to my new vlog. তো আগের ভ্লগে তো তোমাদেরকে বলেইছিলাম যে জামাইবাবু আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। তো আমরা রেডি হয়ে একদম বসে গেছি। আর এখানে চায়ের জন্য ওয়েট করছি যে চা টা সমস্ত কিছু খাওয়া হলে আমরা একসাথে বেরোবো। আর এখানে বোন দেখাচ্ছে যে জামাইবাবু আমাদেরকে জামা দিয়েছে, যেটা ওর আর আমার সেম, বাট শুধু কালারটা আলাদা। ওরটা হচ্ছে সাদার সাথে হলুদ, আমারটা হচ্ছে সাদার সাথে নীল।
এখানে কি হচ্ছে কিরে?
আমরা এখন ব্যাগ প্যাকিং করে ব্যাগ রাখছি, আমরা এখন ঘুরতে যাবো।
তো এখানে তো সমস্ত ব্যাগপত্র গাড়িতে রাখা হচ্ছিল। আর এখানে তখনও অবধি দাদাকে বোঝানো হচ্ছিলো যে তুই চল। অ্যাকচুয়ালি এদিনকে প্রচণ্ড বৃষ্টির জন্য দাদা অফিস যেতে পারেনি, তাই টেনশন করছিল পরের দিন যাতে অফিসটা কামাই না হয়। তো তারপর তো আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে আমরা কী পরিমাণে আনন্দ গাড়িতে করছিলাম সেটা শুধু তোমরা একবার দেখে নাও। তো তারপর বাড়িতে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গেছিলাম, এবার বেরোনোর পালা।
অল রাইট, তো এখন টাইম হচ্ছে রাত্রির এগারোটা সাত। তো আমরা রেডি হয়েছি, আমরা এখন বেরোবো। শ্রীভূমির ঠাকুরটা দেখার প্ল্যান আছে, বাট জল টল জমে জানি না ওখানকার কি অবস্থা, বাট হাতে জুতো নিয়ে হলেও আমরা ঠাকুর দেখতে যাব। সবাই মিলে বেরোচ্ছি। আর আমার বোনের কনফিডেন্স লেভেল, ড্রেসটা খালি দেখো,
সাঁতার কাটতে হবে, আমরা যাচ্ছি সাঁতার কাটতে, শ্রীভূমিতে সাঁতার কাটতে।
হাতে জুতো নিয়ে আমরা হাঁটবো, বাট তাও আমরা যাব, যাওয়াটা ইম্পর্টেন্ট। আর জেম্মা দিদি আসছে, চলো যাওয়া যাক। এই যে আমাদের আজকে ঠাকুর দেখা হবে কি হবে না আমরা জানি না, কারণ শ্রীভূমিতে লাইট জ্বলছে না, বাট স্বাভাবিক লাইটটা না জ্বলা, কারণ যেভাবে শক টক খেয়ে মানুষ মারা গেছে। তো কিন্তু আমরা যাচ্ছি, আর আমাদের রাতের কলকাতা দেখা সেটা এই মানুষটার জন্য। Excuse me sir, excuse me sir, thank you so much এই আমাদের সবাইকে এত সুন্দর একটা রাত গিফট করার জন্য। বাবা রাগ করবে, বলছে আমাকে দেখালো না। চলো আমরা যাই, যদি দেখা যায় মানে ঠাকুর ফাকুর হাতে জুতো নিয়ে যেভাবেই হোক দেখবো। চলো।
এই যে অনেক হাঁটার পর শ্রীভূমির গেটটা মানে প্যান্ডেলটা দেখা গেছে, মানে বাইরের যে গেটটা। তো সবাই অবস্থা দেখে বুঝতেই পারছিলাম প্রচণ্ড জল জমেছে। তো দেখো এরকম শ্রীভূমির অবস্থা আমি এর আগে কোনোদিন দেখিনি। তো যাই হোক, বাঙালি ঠাকুর দেখা সেটা তো কেউ আটকাতে পারবে না, যতই বৃষ্টি হোক যাই হোক। তো তারপরেও আমরা গেছিলাম, আর কিভাবে ঠাকুর দেখেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু দেখতে থাকো।
অ্যাকশন।
শ্রীভূমি ঠাকুর দেখতে এসেছি, মোটামুটি জুতো হাতে, জামা উপরে।
এই যে আরেকজন সামনে লিড করছে, এটা শ্রীভূমি। এই যে শ্রীভূমির ঘোড়া,
শ্রীভূমিতে ওর ওকে ওকে একবার দেখা, ওকে একবার দেখা।
শ্রীভূমি স্পোর্টিং। তো জুতোটা দেখা, তারা মেঘা দাঁড়িয়ে থাক, জুতোটা, ও জুতো মনে দেখা এত নিচে চলে গেছে, জুতো দেখা যাচ্ছে না।
জুতো দেখা যাবে না,
এটা শ্রীভূমি, ফাঁকা,
এত ফাঁকা শ্রীভূমি মহালয়াতেও থাকে না।
গান নেই, গান নেই, সাউন্ড নেই, কিচ্ছু নেই, সাউন্ড নেই।
বাইরের দিকে লাইটগুলো অফ থাকলেও ভেতরের দিকে লাইটগুলো কিন্তু ওরা জ্বেলে রেখেছিল, যেটার জন্য একটু হলেও পুজো পুজো ফিল হচ্ছিলো। কারণ বাইরে রাস্তা দিয়ে যখন আসছিলাম ওই শর্ট সার্কিটের জন্য সমস্ত লাইট বন্ধ ছিল, তাই অতটাও মনে হচ্ছিলো না। আমি ভাবছিলাম যা হয়তো দেখতেই পাবো না, বাট এদিকটা ভালো লাগছে। আর তারপর তো আস্তে আস্তে আমরা শ্রীভূমির দিকে এগোলাম। প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল বাইরে থেকে, ভেতর থেকেও ভিডিও আমি করেছি, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর যাই হোক, জল টল পেরিয়ে যেটুকু এসেছি, এসে বেশ ভালোই লাগছে। এটা একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স, এরকমভাবে এত জলের মধ্যে দিয়ে শ্রীভূমির ঠাকুর দেখা, এটা কোনোদিন ভাবিও না, মানে ভাবতেও কেমন লাগছে একটা, বাট ভালো লেগেছে।
এভাবেই হোক এসে পৌঁছতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা। আর এসে যেটা দেখছি সেটা দেখে সার্থক।
এটা হচ্ছে শ্রীভূমির দুর্গা প্রতিমা, যেটা ভীষণ সুন্দর। যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে বেস্ট ঠাকুর এটাই হয়েছে। আর এত সুন্দর একটা ভাইবস ছিল ভেতরটাতে, যেটা ভীষণ সুন্দর লাগছিল।
অলরেডি জুতো হাতে নিয়ে রাস্তাতে এখনো আমি হাঁটছি, পা না শুকোলে জুতো আমি পরবো না, কারণ আমি ওখানে জুতো পরে যাইনি, বাঁচিয়েছি, এখানেও আমি পরতে নারাজ। আর যাওয়া যা গাড়ি ওইদিকে, বাট এখন অনেকটা হাঁটতে হবে এখান দিয়ে। এরপর আমরা কোনটা যাবো বললে?
এবার আবার ওই যে গাড়িতে যাবো, দক্ষিণ গাড়িতে যদি ঢুকতে দেয়।
কি দক্ষিণ দাঁড়ি? দক্ষিণ দাঁড়িতে যদি জল টল না ঢুকা যায় তাহলে যাবো। চল, শ্রীভূমি থেকে এসে গেছি, গাড়িতে বসে গেছি। আজকে ড্রাইভার সিটে লোক চেঞ্জ হয়ে গেছে, আশা করছি আমাদের ঠিকঠাক করে বাড়ি নিয়ে যেতে পারবে। ও বেশিটা চালাবে না, সামনে একটুক্ষণ নিয়ে যাবে, বাট যাইছে। Are you পুরোপুরি sure? Ram sure? I mean damn sure. ওখানে পিছনে গাড়ি দেখছে, আসছে না আসছে ও চালাচ্ছে না। আসল ড্রাইভার এসে গেছে, তাকে আমরা চোখ বুজে ভরসা করতে পারি।
টেনশনে হাত পা কেমন করছিল, মনে হচ্ছিল কি আজকে কি বাড়ি যাবো। না না, ওকে সাহস দিতে হবে, ও পারে, বাট এই রাস্তায় ওর একটু অসুবিধে হবে, এরকম কাটানো ফাটানো গুলো স্বাভাবিক, শিখছে টুকটুক করে। আশা করছি নেক্সট ইয়ার ওই আমাদের চাপিয়ে নিয়ে যাবে। কি দিদি?
হ্যাঁ,
এই দিদি টাকা নেক্সট ইয়ার তুই নিয়ে যাবি তো?
ডিসেম্বর হয়ে গেলে জানুয়ারি ফেব্রুয়ারিতে নিজে দীঘা যাবে, আমি স্কুটারে যাব।
ও বাবা, তুমি গাড়িটা ছাড়তে পারবে কি পুরোপুরি ভাবে? মেঘা লাইটটা জ্বালতো। কাঞ্চনদা তুমি ছাড়তে পারবে ওকে গাড়িতে পুরোপুরি?
ওকে তৈরি করতে হবে,
কি রে দিদি,
আমি চালিয়েছি নিউ টাউন থেকে, আমি অনেকটা কাঁকুড়গাছি অবধি এসেছি নিজে গাড়ি চালিয়ে।
দূরত্বটা আমার জানা নেই।
ওকে করতে হবে, ওকে রেডি করতে হবে। রেডি করতে আমার কুড়ি পনেরো কুড়ি দিন লাগবে।
নিউ টাউন থেকে কাঁকুড়গাছি অনেকটাই দূর হবে, যারা জানে তারা জানে, কিন্তু এসেছি অত দূর আমি নিজে গাড়ি চালিয়ে এসেছি।
ঠিক আছে, ভেরি গুড।
আর কাঞ্চনদা পিছনে বসেছিল, কারণ কাঞ্চনদা এখানে বসে থাকলে আমি গাড়ি চালাতে পারি না, কাঞ্চনদা যদি পাশে বসে তাহলে গাড়ি চালাতে পারি না।
তো আমরা নেক্সট ইয়ার, হ্যাঁ যাই হোক, বাট আমরা চাপবো ওর গাড়ি। যাই হোক, আমরা এখন যাচ্ছি কোথায় কাঞ্চনদা?
দক্ষিণ দাঁড়ি
দক্ষিণ দাঁড়ি
দক্ষিণ দাঁড়ি। দাড়িটা দাড়িটা চেপে কাঞ্চনদার গাড়ি, আমরা যাচ্ছি দক্ষিণ দাঁড়ি।
চাপবো ওর গাড়ি।
Wow wow, so beautiful.
আমি poet, I'm a poet.
ও তো যাওয়া যাও,
Modi is a poet.
যাক, মেঘা হলো তো তাহলে শ্রীভূমি।
মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, লাইভ দেখতে পারলি না।
আরে হ্যাঁ, যেটা হচ্ছে যে এতটাই এতটাই মানে লাইটের বৃষ্টির জন্য লাইট মানে কারেন্টে এত মানুষ মারা গেছে বলে লাইটটাও, যেটা আমাদের কপালটা খারাপ যে লাইটটা দেখা গেল না।
না, প্যান্ডেলও তো লাইট ছিল।
বাট যাই হোক, হ্যাঁ শর্ট সার্কিটের জন্য
শর্ট সার্কিটে কলকাতায় কুড়ি জনের ওপর মারা গেছে।
ঠাকুর দেখতে পেরেছি।
পঁচিশ জনের মতো, পনেরো পঁচিশ সামথিং জানি না, বাট ঠাকুর দেখেছি শ্রীভূমির ওখানে লাইট ছিল এবং ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি, দেখা যাক কতটা যেতে পারি, বাট ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা যেটা টেনশন ছিল, কালকে দিদির অলরেডি স্কুলের ছুটি হয়ে গেছে, কাঞ্চনদারও ছুটি হবে শিওর, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে ছুটি সব স্কুলেই। সুতরাং একটু রাত অবধি আমরা ঠাকুর দেখতে পারবো, একটু মজা করতে পারবো। সুতরাং কালকে তো তাড়াতাড়ি ওঠার চাপটা নেই। চল।